নানির বাড়ির এইদিকে মুদিখানার দোকানেও এইভাবে সবজি বিক্রি করে, যার কারণে মানুষের কেনাকাটা করতে অনেক সুবিধা হয়। হঠাৎ কোনো সবজির প্রয়োজন হলে এখান থেকে কিনে নেওয়া যায়। এই রাস্তায় যদি কেউ একবার পড়ে তাহলে তার তো 12টা বেজে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। রৌদ্র আকাশ নূর দোকানে এসেছিল কিছু কিনতে, তাদের কেনা হয়ে গেছে, এখন তারা চলে যাচ্ছে বাসার দিকে। এইবার নানির বাসায় এসে দেখি এইদিকে অনেকগুলোই হাঁস হয়েছে। নানির বাড়ির এইদিকে পুকুরের পাড়ে হাঁস বেশি দেখা যায়। এটা হচ্ছে একটা ফুলের গাছ, কিন্তু এটা হচ্ছে কোন ফুলের গাছ আমি ঠিক বলতে পারছি না। আমার ছোট মামাতো বোন সংসারে জিনিস বানিয়ে নিচ্ছে এখনই। আসলে মেয়েদের ছোটবেলাটা এমনই হয়, মাটির জিনিসগুলো বানাতে অনেক বেশি ভালো লাগে। এই মাটির জিনিসগুলো দেখে আমার ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমরা আজকে চলে যাচ্ছি বাসায়। এইবার নানির বাসায় অনেক দিনই থাকা হয়েছে আমাদের। আমাদের বাগানে কিছু কাজ ছিল, যার কারণে অনেক দিনই থাকা হয়েছে। নানি গাছ থেকে পেয়ারা পেরে দিল, সেটা আমি আকাশকে দেখাচ্ছিলাম। আমাদেরকে এগিয়ে দিতে সবাই এসেছিল। আমরা যখন নানির বাসায় আসি তখন অনেক আনন্দ নিয়ে আসি, আর যখন যাই তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। আমরা আজকে অন্য রাস্তা দিয়ে বাসায় যাচ্ছি, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা অটো থেকে নেমে দেখি এদিকে অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে। বাসায় এসে দেখি আমাদের মরিচ গাছের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। বৃষ্টির কারণে মনে হয় গাছটা এরকম হয়ে গেছে। তো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।